Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এখন কিন্তু পরিবেশ আর আবহাওয়া সম্পর্কে একটু সতর্ক হওয়া প্রয়োজন রয়েছে, কারণ কলকাতায় অন্যান্য জায়গার মতো হাড় কাঁপানো ঠান্ডা না পড়লেও ঘরে ঘরে কিন্তু সর্দি কাশির প্রকোপ পাচ্ছে উত্তরে হাওয়ার জন্য। আর অনেকেই কি করছে, ডাক্তারের শরণাপন্ন হচ্ছে, ওষুধ কিনে খাচ্ছে। তোমরা তো অসুবিধা হলে বা সমস্যা হলে ডাক্তারকে অবশ্যই দেখাবে, কিন্তু কিছু ঘরোয়া টোটকাও তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, তাহলে কিন্তু এই সর্দি কাশির সমস্যা থেকে তোমরা অনেকটাই রেহাই পাবে। চলো তাহলে সেই উপায়গুলি কি কি জেনে নিই। প্রথম যে উপায়টা বলবো সেটা হলো হলুদ দুধ। হলুদ দুধ কিন্তু খুবই জনপ্রিয় এবং কার্যকরী একটা উপায়, যা খেলে কিন্তু সর্দি কাশির সমস্যা থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। তোমরা যদি প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই কলকাতার শীতে এক গ্লাস উষ্ণ গরম দুধে একটু কাঁচা হলুদ বেটে বা কুড়িয়ে মিশিয়ে খেতে পারো, সেটা কিন্তু তোমাদের এই সর্দি কাশির বা যে কোনো স্বাস্থ্যজনিত সমস্যা থেকে তোমাদের রেহাই দিতে পারে। দ্বিতীয় যে উপায়টা সেটা বলবো, তোমরা আদা দিয়ে চা খাবে এই সময়, কারণ আদা দিয়ে চা খেলে আদাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কি করে আমাদের সর্দি কাশির হাত থেকে অনেকটাই রেহাই দেয় এবং গবেষণা বলছে আমাদের শ্বাসনালী থেকেও কিন্তু কফ বার করে দিতে পারে এই আদা। তাই এই শীতের সময় যদি একটু আদা চা খাওয়া যায় তাহলে কিন্তু এই সর্দি কাশির হাত থেকে তোমরা কিছুটা হলেও রেহাই পাবে। এবার যে উপায়টা বলবো সেটা খুবই কার্যকরী উপায়, তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো এই সিরাপ। এই কাপ সিরাপটা কিন্তু হোমমেড, যা তোমাদের কিন্তু এই সর্দি কাশির সমস্যাটা অনেকটাই বশে রাখতে সাহায্য করবে। তার জন্য একটা বাটিতে তোমাদের নিয়ে নিতে হবে আধ চামচ মধু, কয়েক ফোঁটা লেবুর রস আর দারচিনিকে একটু গুঁড়ো করে মিশিয়ে দেবে। এই সিরাপটা যদি দিনে দুবার খেতে পারো তাহলে কিন্তু এই সর্দি কাশির সমস্যা থেকে খুব তাড়াতাড়ি রেহাই পাবে। অনেক বয়স্ক মানুষরা কিন্তু বাজার চলতি দামি দামি ওষুধের থেকে এই ঘরোয়া প্রতিকারের উপরই বেশি ভরসা করে থাকেন। এবার যে উপায়টা বলবো সেটা কিন্তু কম বেশি আমরা সবাই করে থাকি, সেটা হলো ভেপার নেওয়া। ভেপার নিলে কিন্তু আমাদের সাইনাসে জমে থাকা মিউকাস অনেক সময় বেরিয়ে যায়, মাথাটা হালকা হয়ে যায় আর সর্দি কাশির সমস্যাটাও কিন্তু কিছুটা হলেও কমে। এক্ষেত্রে অ্যারোমাথেরাপিস্টরা বলছেন তোমরা যে ফুটন্ত জলে ভেপার নেবে সেই জলে যদি একটু কয়েক ফোঁটা ইউক্যালিপটাস অয়েল মিশিয়ে নিতে পারো এবং নাক দিয়ে সেই ধোঁয়াটা যদি ভেতরে নাও তাহলে কিন্তু তোমরা এই সর্দি কাশির সমস্যা থেকে অনেকটাই রেহাই পাবে।
এছাড়া তোমরা কিন্তু এই আবহাওয়ায় ভরসা রাখতে পারো এক বাটি চিকেন স্যুপে। চিকেন স্যুপে যদি কিছুটা সবজি দিয়ে মিশিয়ে খাও, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী হবে। ঠান্ডা লাগার হাত থেকে বা নানা ধরনের সংক্রমণের হাত থেকে শরীরকে কিন্তু রক্ষা করবে, তেমনি শ্বাসযন্ত্রে নানা ধরনের সংক্রমণ থেকেও রক্ষা পাবে। এটা কিন্তু আমি না, গবেষণাই বলছে। তাই এই চিকেন স্যুপ যেমন শরীরের পক্ষে উপকারী, তেমনি কিন্তু সুস্বাদুও বটে। তাই এই শীতকালে মাঝে মধ্যে এক বাটি চিকেন স্যুপের উপর তোমরা ভরসা করতেই পারো। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।